জাতীয় ঈদগাহ ময়দানে এবার পবিত্র Eid-ul ফিতরে প্রধান জামাতে অংশ নিতে পারবেন ৩৫ হাজার মুসল্লি। জামাত অনুষ্ঠিত হবে সকাল সাড়ে ৮টায়। রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা সহ রাষ্ট্রের অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের প্রধান জামাতে অংশ নেওয়ার কথা রয়েছে। সকালে ঈদগাহ ময়দানের সার্বিক প্রস্তুতি পরিদর্শন শেষে এসব তথ্য জানান Dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রশাসক শাহজাহান মিয়া। বলেন, নিরাপত্তার কোনো ঝুঁকি বা হুমকি নেই, নির্বিঘ্নে নামাজ আদায় করতে পারবেন মুসল্লিরা। ঈদগাহ ময়দানে থাকছে অজুখানা, ভ্রাম্যমাণ টয়লেট ও প্রাথমিক চিকিৎসা নেয়ার ব্যবস্থা। আবহাওয়া বৈরী হলে জাতীয় ঈদগাহের পরিবর্তে জাতীয় মসজিদ বায়তুল মুকাররমে প্রধান জামাত অনুষ্ঠিত হবে সকাল ৯টায়।
মহামান্য রাষ্ট্রপতি, মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় দুজনই জাতীয় ঈদগাহ ময়দানে ঈদের জামাতে অংশগ্রহণ করবেন। এই ঈদগাহে প্রায় 35,000 মুসল্লি ঈদের নামাজ আদায় করতে পারবেন, সেরকম প্রস্তুতি আমাদের আছে। সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশ, র্যাব এবং অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর মোতায়েন থাকবে। অজু এবং টয়লেটের সুব্যবস্থা থাকবে, সুপেয় পানিরও সুব্যবস্থা থাকবে।